অর্থাৎ ঢাকা থেকে এই সোনালী
সাবেক ফুটবল খেলোয়াড়দের সমন্বয়ে গঠিত সোনালী অতীত ক্লাবের মাদারীপুরের কমিটির অনুমোদন পাওয়ায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার বিকেলে মাদারীপুর স্টেডিয়াম মাঠে কেক কাটার মধ্যে দিয়ে নতুন এই কমিটির শুভ সূচনা করা হয়। এ সময় নবগঠিত কমিটির নেতৃবৃন্দ সহ গণ্যমান্যরা উপস্থিত ছিলেন। সভায় সোনালী অতীত ক্লাবের মাদারীপুর জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ মজিবুর রহমান হাওলাদার এতে সভাপতিত্ব করেন। এ সময় মজিবুর রহমান হাওলাদার বলেন, আমরা যে লক্ষ্য নিয়ে কমিটির যাত্রা শুরু করেছিলাম সেই লক্ষ্য অর্জিত হয়েছে। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা নিয়ে এই সোনালী অতীত ক্লাবকে আরও এগিয়ে নিতে চাই। তিনি বলেন, আজকের খেলা দেখে আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। এই আনন্দ ধরে রাখার জন্য অচিরেই আমরা টুর্নামেন্টের আয়োজন করব।
অনুপ্রেরণা এবং।
পরে সাবেক ফুটবল খেলোয়াড়দের নিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে এক প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়। খেলায় ৪০ থেকে ৫০ ঊর্ধ্ব খেলোয়াড়রা অংশ নেন। পরিণত হয় এক মিলন মেলায়। খেলায় আনন্দ উপভোগ করেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা সহ দর্শকরাও। খেলা শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। VOD Bangla news desk.
আসলে সত্যিকার আমরা খুব খুশি হয়েছি এবং এইভাবে আমরা যখন আপনাদের ডাকবো।